বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এসেছি। তো আমাদের সাধারণ জ্ঞান টপিক দেখতেই পাচ্ছ, তোমরা জানো সকলে যে সাধারণ জ্ঞান টপিকটা থেকে তোমাদের কিন্তু কুড়ি নম্বর আসে, তো মোটেই নাম্বারটা কম নয়। তো তোমরা ভালো করে প্রিপারেশান করতে থাকো। আজকে আমাদের এটা দেখতে পাচ্ছ মক টেস্ট নাম্বার পঁচিশ। এর আগে কিন্তু আমরা চব্বিশখানা মক টেস্ট নিয়ে নিয়েছি তোমাদের। তো যারা তোমরা আগের মক টেস্টগুলো দাওনি তাদেরকে বলবো প্রত্যেককে তোমরা আগের মক টেস্টগুলো মক টেস্টের আকারে দাও এবং প্রত্যেকে চেষ্টা করো আঠারো থেকে কুড়ি প্লাসের ওপরে স্কোর করা। তো তোমাদের জন্য দেখো ইতিমধ্যে কিন্তু দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে, তোমরা চাইলে বই দুটো কিনতে পারো বা পারচেস করতে পারো। প্রথম হচ্ছে দেখো তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থান, এই টপিকটা তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এইটার জন্য এই বইটা আইসিডিএস এর এই বইটা, এবং তোমাদের যে কোশ্চেনগুলো আমি করাচ্ছি মক টেস্টে সেটা জিকে মাস্টার বুক এই বইটা থেকে। এখানে দেখো তিন হাজার প্লাস কিন্তু কোশ্চেন রয়েছে। তো প্রতিদিন পঁচিশটা করে কোশ্চেন আমরা মক টেস্টের আকারে এখানে এই ক্লাসে ডিসকাস করছি। তো দুটো বই অ্যাভেলেবেল রয়েছে, তোমরা যদি কিনতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে চাও, যোগাযোগ করবে, মেসেজ করে রাখবে, তোমরা মেসেজ করবে, ঠিক আছে? কেউ কিন্তু কল করবে না, দেখো আমি লিখে দিয়েছি, মেসেজ করে রাখবে, এবার কীভাবে কী কিনতে হবে ডিটেলস আমি বলে দেবো, ঠিক আছে? যারা কিনতে চাইছো বা পিডিএফের জন্য চাইছো, একদম পরপর পিডিএফ দেওয়া আছে। তো আমরা আজকে পঁচিশ নম্বর মক টেস্টের প্রথম কোশ্চেনে চলে আসছি। দেখো প্রথম কোশ্চেন কী রয়েছে, চুখা জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় রয়েছে? এটা নেপাল, জাপান, ভুটান নাকি বাংলাদেশ? অ্যান্সার করো প্রত্যেকে। চুখা জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় রয়েছে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এটা ভুটানে রয়েছে, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দু নম্বর দেখো কী রয়েছে, ভারতের প্রমাণ সময় নির্ধারণ নির্ধারিত হয়েছে কোন শহরের ভিত্তিতে? দিল্লি, চেন্নাই, এলাহাবাদ নাকি মুম্বাই? অ্যান্সার করো প্রত্যেকে। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে এলাহাবাদ, অপশান সি হয়ে যাবে এটারও সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ভারতের কোথায় কালো মৃত্তিকা দেখা যায়? মহারাষ্ট্র, কেরালা, পশ্চিমবঙ্গ নাকি আসাম? অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এটা মহারাষ্ট্রে দেখা যায়, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, অভ্র উৎপাদনে কোন রাজ্য প্রথম ভারতের প্রথম স্থান অধিকার করে করেছে? বলো, বিহার, আসাম, পশ্চিমবঙ্গ নাকি অন্ধ্রপ্রদেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার দেখো কোন বিভিন্ন রাজ্য আমাদের কোনটা কি উৎপাদনে প্রথম, আমি তোমাদের একদম এখানে এক্সট্রা ডিটেলসে বলে দিচ্ছি, তোমরা একদম এটা পুরো মুখস্থ করে নেবে, ঠিক আছে? আসছি প্রথম ধান। ধান হচ্ছে আমরা প্রত্যেকে জানি যে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা ধান উৎপাদনে প্রথম, ঠিক আছে? গম এবং আট গম এবং আখ এই দুটো উৎপাদনে উত্তরপ্রদেশ রাজ্য হচ্ছে প্রথম, ঠিক আছে? এরপরে চা, এটা হচ্ছে অসম, চা উৎপাদনে প্রথম হচ্ছে অসম রাজ্য। কফি উৎপাদনে প্রথম হচ্ছে কর্ণাটক রাজ্য। সয়াবিন উৎপাদনে প্রথম হচ্ছে মধ্যপ্রদেশ, তারপর সেকেন্ড বা দ্বিতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র এবং তৃতীয় স্থানে রয়েছে রাজস্থান। তাহলে এই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে তিনটেই মুখস্থ করে নিতে হবে, হ্যাঁ।
তামাক উৎপাদনে প্রথম হচ্ছে অন্ধ্রপ্রদেশ, তারপরে হচ্ছে কর্ণাটক, সেকেন্ড দ্বিতীয় স্থানে রয়েছে। চিনি উৎপাদনে মহারাষ্ট্র রয়েছে প্রথম স্থানে। বক্সাইট উৎপাদনে দেখো ওড়িশা হচ্ছে প্রথম স্থানে রয়েছে। তামা উৎপাদনে মধ্যপ্রদেশ রয়েছে প্রথম স্থানে, দ্বিতীয় স্থানে রয়েছে রাজস্থান। জিঙ্ক এবং সীসা দুটো উৎপাদনে রাজস্থান প্রথম স্থানে প্রথম স্থান অধিকার করে রয়েছে। অভ্র উৎপাদনে দেখো তারপর আসছে অভ্র, তো অভ্র উৎপাদনে অন্ধ্রপ্রদেশ রাজ্য হচ্ছে প্রথম, রাজস্থান হচ্ছে দ্বিতীয়, বিহার হচ্ছে তৃতীয় এবং ঝাড়খণ্ড হচ্ছে চতুর্থ। তাহলে তোমাকে একটু কষ্ট করে কিন্তু সবগুলো মুখস্থ করে নিতে হবে, তাহলে কোশ্চেন আর এখান থেকে মিস যাবে না, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে চলে আসছি। দেখো কোন রাজ্য তামাক উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে বলো? একটু আগেই আমরা অভ্র করলাম, এই কোশ্চেনে হচ্ছে তামাক, তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। তামাক এবং অভ্র দুটো উৎপাদনে অন্ধ্রপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করেছে, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, নিচের কোন বিপ্লবী চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সাথে জড়িত ছিলেন না? দেখো ছিলেন না জানতে চাইছি, অ্যান্সার করো দেখি কে পারে। তো সঠিক উত্তর হয়ে যাবে দীনেশ গুপ্ত, তিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সাথে যুক্ত ছিলেন না। তাহলে কে কে যুক্ত ছিলেন? সূর্য সেন, কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার, প্রত্যেকে এরা, ঠিক আছে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সাথে যুক্ত ছিলেন। এবার দেখো এখানে আমরা যদি একটু মনে মুখস্থ করে নিতে পারি, এইটা যেটা আমি তোমাদেরকে এক্সট্রা ডিটেলসে বলে দিচ্ছি, তাহলে দেখবে কোশ্চেন কমন পেয়ে যাবে। উনিশশো তিরিশ সালের প্রথম মনে রাখবে যে উনিশশো তিরিশ সালের আঠেরোই এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার অভিযান চালানো হয়, ঠিক আছে। এই অপারেশনটির নেতৃত্ব দিয়েছিলেন কে? মাস্টারদা সূর্য সেন, এটা মনে রাখবে প্রথমত। সূর্য সেন ছাড়াও এই দলে ছিলেন কে কে? দেখো গণেশ ঘোষ, লোকনাথ বল, নির্মল সেন, অনন্ত সিং, অপূর্ব সেন, অম্বিকা চক্রবর্তী, নরেশ রায়, ত্রিপুরা সেনগুপ্ত, বিধুভূষণ ভট্টাচার্য, শশাঙ্ক শেখর দত্ত, অর্ধেন্দু দস্তিদার, হরিগোপাল বল, প্রভাসচন্দ্র বল, তারকেশ্বর দস্তিদার, মতিলাল কানুনগো, জীবন ঘোষাল, আনন্দ ঘোষ, নির্মল লালা, জিতেন দাশগুপ্ত, মধুসূদন দত্ত, পুলিনচন্দ্র ঘোষ, সুবোধ দে, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত। তাহলে দেখো আমাদের এবার বলছে এদের সাথে সুবোধ ঘোষ সরি সুবোধ রায় নামে চোদ্দ বছর এক বাল চোদ্দ বছরের এক বালকও ছিলেন, ঠিক আছে। তাহলে দেখো আমাদের অপশানে কে কে ছিল? সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন এটা ছিল, সূর্য সেন ছিল, দীনেশ দীনেশ গুপ্ত এখানের মধ্যে দেখো কোথাও নেই, ঠিক আছে। কল্পনা দত্ত এই দেখো, প্রীতিলতা ওয়াদ্দেদার এই দেখো প্রীতিলতা ওয়াদ্দেদার। তাহলে তিনখানা অপশানের মধ্যে আছে, বুঝতে পারছো? তাহলে তোমাকে হয়তো নামের মধ্যে এই অপশানগুলোর মধ্যে আরও এমন একটা অন্য নাম দিয়ে দিল এবং অপশানগুলোর মধ্যে তিনটে দিয়ে দিল, তাহলে এটা তোমাকে কিন্তু একটু কষ্ট করে মুখস্থ করতে হবে, তাহলে এখান থেকে আর কোশ্চেন এরকম টাইপের এলে আর মিস যাবে না। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসবো। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ধননন্দ, রাজ্যবর্ধন, তোমার বিম্বিসার নাকি হর্ষবর্ধন? অ্যান্সার করো।
তো সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হয়ে যাবে বিম্বিসার, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, ষোড়শ মহাজনপদের অন্তর্গত কোশল রাজ্যের রাজধানীর নাম কি ছিল? বলো দেখি। তো সঠিক অপশান দেখো পাবা, গিরিব্রজ, শ্রাবন্তী, রাজপুর। তো সঠিক উত্তর হয়ে যাবে শ্রাবন্তী, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, নিচের কোনটি ষোড়শ মহাজনপদের অন্তর্গত ছিলেন না? ছিল না কে বলো দেখি? বিদেহ, কোশল, অবন্তী নাকি চেদি? কে ষোড়শ মহাজনপদের নিচের কোনটি ষোড়শ মহাজনপদের অন্তর্গত ছিলে ছিল না এদের মধ্যে? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে বিদেহ, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা পড়ে নেবো যে ষোড়শ মহাজনপদের সাথে কোন কোন মহাজনপদ যুক্ত ছিলেন। দেখো এখানে একদম মুখস্থ করে নেবে কে কে ছিল। কাশী, কোশল, অঙ্গ, মগধ, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, অসমক, সুরসেন, অবন্তী, গান্ধার, কম্বোজ, মৎস্য, ব্রিজি ও মল্ল। এই ষোলোটি রাজ্যকে ষোড়শ মহাজনপদ বলা হয়, ঠিক আছে। তাহলে দেখো আমাদের অপশানে কী কী ছিল আমি একবার বলে দিই। অপশানে ছিল দেখো বিদেহ, বিদেহ অপশান এগুলোর মধ্যে নেই। তারপরে ছিল কোশল, এই দেখো কোশল হলো। তারপরে অবন্তী, অবন্তী কোথায় আছে দেখো, অবন্তী পেলাম। তারপরে আসছি চেদি, এই দেখো চেদি, তিনটেই ছিল, ঠিক আছে। তাহলে এই ষোলো তোমার ষোলোটা মহাজনপদের নাম কিন্তু তোমাকে কী করতে হবে, কষ্ট করে একটু মুখস্থ করে নিতে হবে, তাহলে দেখবে ষোলো ষোড়শ মহাজন পদ রিলেটেড আর কোনো কোশ্চেন তোমার মিস যাচ্ছে না, ঠিক আছে। নেক্সট চলে আসছি পরবর্তী কোশ্চেনে। দেখো পরবর্তী কোশ্চেন কী রয়েছে, তহকক তহকিক ই হিন্দ বা তহকক ই হিন্দ অনেক জায়গায় থাকে, গ্রন্থের রচয়িতা কে? ফিরদৌসি, কৌটিল্য, অলবিরুনি নাকি দর্শন? অ্যান্সার করো দেখি কে পারে। তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতা কে? তো কে হবে সঠিক উত্তর হয়ে যাবে অলবিরুনি, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর দেখো, নিম্নলিখিত কোন রাজনৈতিক নেতা চরমপন্থী ছিলেন? তাহলে চরমপন্থী আর নরমপন্থী নেতাদের নাম জানতে হবে তোমাকে, তবেই তুমি পারবে চরমপন্থী নেতা এদের মধ্যে কে ছিলেন। গোখলে, গান্ধীজি, নৌরোজি নাকি তিলক? তো সঠিক উত্তর হয়ে যাবে চরমপন্থী নেতা ছিলেন একজন তিলক, বালগঙ্গাধর তিলক, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এবার দেখো এখানে আমরা চরমপন্থী, আচ্ছা একই কোশ্চেন চলে এসেছে। আচ্ছা এইখানে এবার দেখো আমরা চরমপন্থী এবং নরমপন্থী নেতা সম্পর্কে জেনে নেবো। দেখো কয়েকজন চরমপন্থী নেতার নাম বা নেতা হলেন কে কে? লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, ঠিক আছে। এইগুলো হচ্ছে কে? চরমপন্থী নেতা, মনে রাখবে। দেখো আমাদের কোশ্চেনে ছিল তিলক ছিল, বালগঙ্গাধর তিলক, ঠিক আছে। এবং নরমপন্থী নেতা যদি দেয় তখন নরমপন্থী নেতা হয়ে যাবে কে কে? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, গোপাল কৃষ্ণ গোখলে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রমুখ, ঠিক আছে। তাহলে চরমপন্থী এবং নরমপন্থী সম্পর্কে আমরা এইটুকু মুখস্থ করে নেবো একদম।
তাহলেই কোশ্চেন কমন পেয়ে যাবে, চরমপন্থী নরমপন্থী থেকে এলে। পরবর্তী প্রশ্ন দেখো, বিপদ সংকেত হিসেবে লাল আলো ব্যবহার করা হয় কেন? আমরা লাল আলোটাই কেন বিপদ সংকেত হিসেবে ব্যবহার করে থাকি? সিগন্যালে বা বিভিন্ন জায়গায় দেখবে তোমরা, দেখতে পাবে। তো লাল আলোর বিক্ষেপণ কম হয় এই জন্য, লাল আলো কম বিচ্যুতি হয় এই জন্য, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয় না এই জন্য, নাকি এ সব কটি ঠিক? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে লাল আলোর বিক্ষেপণ কম হয় এই জন্য লাল আলোটা ব্যবহার করা হয়ে থাকে। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো তেরো নম্বর, নিচের কোনটি মানুষের পক্ষে বেশি ক্ষতিকর? মানে কোন গ্যাসটা বলো? কার্বন ডাইঅক্স কার্বন মনোক্সাইড, সীসার কণা, কার্বন ডাইঅক্সাইড নাকি কার্বন কণা? সবথেকে ক্ষতিকারক হচ্ছে কার্বন মনোক্সাইড। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে চলে আসবো। দেখো চোদ্দো নম্বর, বনস্পতি ঘি তৈরিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? নাইট্রোজেন, হাইড্রোজেন, সালফার ডাইঅক্সাইড নাকি অ্যামোনিয়া? বলো দেখি, অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের ধারণা প্রথম কে দেয়? Mahatma Gandhi, doctor B R Ambedkar, M N Roy নাকি জওহরলাল নেহরু? তো সঠিক উত্তর হয়ে যাবে M N Roy. Option C হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন দেশের কোন দেশের সংবিধানের অনুকরণে ভারতে ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যের কথা অন্তর্ভুক্ত করা হয়েছে? বলো যে ভারতীয় সংবিধানের যে মৌলিক কর্তব্য সেটা কোন দেশের অনুকরণে, কোন কোন দেশের সংবিধানের অনুকরণে করা হয়েছে? আমেরিকার সংবিধান, ব্রিটিশ সংবিধান, রাশিয়ার সংবিধান নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে রাশিয়ার সংবিধান অনুকরণে এটা করা হয়েছে। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। মনে রাখবে, ইম্পর্টেন্ট কোশ্চেন। পরবর্তী প্রশ্ন সংবিধান থেকেই বলো দেখি, ভারতের সংবিধানে সংবিধান প্রথমবার সংশোধিত হয় কত সালে? মানে প্রথম সংবিধান সংশোধন হয় কত সালে? উনিশশো ষাট সালে, উনিশশো আটান্ন সালে, উনিশশো একান্ন সালে নাকি উনিশশো বাহান্ন সালে? তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো একান্ন সালে ভারতের সংবিধান প্রথম সংশোধিত হয়ে থাকে। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, দেশে জরুরি অবস্থা ঘোষণা করেন কে? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী নাকি স্পিকার? তো সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করে থাকে। এখানে মনে রাখবে দেখো তিনশো বাহান্ন নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থা বা ন্যাশনাল এমার্জেন্সি সম্পর্কে বলা রয়েছে। তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায় রাজ্যে জরুরি অবস্থা বা স্টেট এমার্জেন্সি সম্পর্কে বলা রয়েছে এবং তিনশো ষাট নম্বর ধারাতে আর্থিক জরুরি অবস্থা বা ফিনান্সিয়াল এমার্জেন্সি সম্পর্কে বলা রয়েছে। তাহলে এইটুকু কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই তিনটেই মুখস্থ করে নেবে একদম, যেগুলো আমি এক্সট্রা ডিটেলসে বলছি এগুলো খুব ইম্পর্টেন্ট, মুখস্থ করে নেবে তোমরা। পরবর্তী কোশ্চেনে চলে আসবো। দেখো জাতীয় ভাষার তালিকা সংবিধানের কততম তপশিলে রয়েছে এটা? সপ্তম তপশিল, পঞ্চম তপশিল, অষ্টম তপশিল নাকি দশম তপশিল?
তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অষ্টম তপশিলে বলা রয়েছে, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, পশ্চিমঘাট পর্বত থেকে উৎপত্তি হয়েছে কোন নদী? বলো দেখি অ্যান্সার করো। সিন্ধু নদ, কাবেরী, মহানদী নাকি তাপি বা তাপ্তি? অনেক জায়গায় তাপিও থাকে, তোমরা পাবে অপশানে। তো সঠিক উত্তর হয়ে যাবে কাবেরী। কাবেরী পশ্চিমঘাট পর্বত থেকে উৎপত্তি হয়েছে কাবেরী নদীর, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় তৈল শোধনাগার কোথায় রয়েছে? এটা বারাউনি, মুম্বাই, কোয়ালি নাকি জামনগর? অ্যান্সার করো প্রত্যেকে। তো সঠিক উত্তর হয়ে যাবে জামনগর, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, কোন অধিবেশন কংগ্রেস পূর্ণ স্বরাজের জন্য আন্দোলনের সিদ্ধান্ত নেয়? কোন অধিবেশন কোন অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজের জন্য আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছিল বলো? করাচি, করাচি, এলাহাবাদ, লাহোর নাকি কলকাতা? কংগ্রেস কোন অধিবেশনে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে লাহোর অধিবেশনে, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, কোন মন্দির ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত? বলো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত কোন মন্দির? সূর্য মন্দির, লিঙ্গরাজ মন্দির, জগন্নাথ মন্দির নাকি ভুবনেশ্বরী মন্দির? তো মনে রাখবে যে সূর্য মন্দির যেটা রয়েছে সেটা ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, কার আমলে নানাঘাট শিলালিপি খোদিত হয়েছিল বা হয়? সমুদ্রগুপ্ত, প্রথম সাতকর্ণী, দ্বিতীয় কদফিসেস নাকি অশোক? তো সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে প্রথম সাতকর্ণীর আমলে, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আমাদের মক টেস্টে লাস্ট প্রশ্ন দেখো কি রয়েছে, নাসিক প্রশস্তিতে কার কীর্তি বর্ণিত আছে? গৌতমীপুত্র সাতকর্ণী, তারপরে কনিষ্ক, অশোক, কনিষ্কের, অশোকের নাকি চন্দ্রগুপ্তের? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে নাসিক প্রশস্তিতে গৌতমীপুত্র সাতকর্ণীর কীর্তি বর্ণনা রয়েছে, বর্ণিত রয়েছে, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পঁচিশখানা কোশ্চেন। ভিডিওটি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা নিজে অ্যান্সার করেছো পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে একটু জানিয়ে দেবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের সাধারণ জ্ঞান ছাড়াও তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস, রচনার ক্লাস, ইংরেজি ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট তোমাদের যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার একদম ডিটেলস ভিডিও ডিটেলস একদম করিয়ে দিয়েছি। তোমরা চাইলে চ্যানেলের প্লেলিস্টে সেই ভিডিওগুলো পেয়ে যাবে। এবং অনেক এছাড়া অনেক তোমাদের রিসেন্ট ম্যারাথন ক্লাসও অনেক করানো হয়েছে তোমাদের পরীক্ষার জন্য, সেইগুলো চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি এবং সাধারণ জ্ঞানের উপর অনেক ম্যারাথন ক্লাসও করা রয়েছে, সেগুলো চাইলেও তোমরা দেখে নিতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.